আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর সপ্তাহের প্রথম দিন রবিবার লেনদেন এই মুহূর্তে বন্ধ, মানে অনিবার্য কারণবশত ডিএসসির লেনদেন এই মুহূর্তে বন্ধ। এটা টেকনিক্যাল সমস্যার কারণে হতেই পারে, সেটা অস্বাভাবিক কিছু না, কিন্তু ভয়টা হচ্ছে অন্য জায়গায়। এর আগেও আজ থেকে মনে হয় 7-8 মাস আগে এরকম একদিন ডিএসসির লেনদেন বন্ধ ছিল, আপনাদের মনে থাকার কথা। ও সময় সমস্ত শেয়ারের দাম যখন অ্যাডজাস্টমেন্ট করছিল, প্রায় প্রত্যেকটা শেয়ারের দাম 5 থেকে 7% কমে করে গেছে, প্রত্যেকটাই 400 কোম্পানির শেয়ারের দামে। কিন্তু পরের দিন দেখানো হয়েছে ইন্ডেক্স মাত্র 30 পয়েন্টের মতো মাইনাস। তখন ইন্ডেক্স পড়তেছিল খুব দ্রুত। এটা শিবলি কমিশনের সময়ের কথা বলতেছি আমি। আসলে পরবর্তীতে এটা নিয়ে কোনো তদন্ত রিপোর্ট বা কেন বন্ধ হয়েছে, কি হয়েছে না হয়েছে, কোনো তো তদন্ত রিপোর্ট আর হয় নাই। কিন্তু বিনিয়োগকারীরা ওই দিন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। আসলে ওই দিন ইন্ডেক্সকে অন্তত 100 থেকে 150 পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছিলো, কিন্তু দেখানো হয়েছিল যে 30 পয়েন্ট মাইনাস, কারণ শেয়ারের যে প্রাইস কমছে তাতে 30 পয়েন্ট মাইনাস হওয়ার কথা না। আমি সেই বইটা এখন পাচ্ছি। এই যে আজকে যে এখন পর্যন্ত লেনদেন হচ্ছে না, প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেল ডিএসসিতে, এরপরের ধাপটা কি তৈরি করে, এটা হচ্ছে মূল বিষয়। এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা এটুকু কনফার্ম থাকেন যে ইন্ডেক্স তো মাইনাস দেখাবে, কয়েকটা ব্যাখ্যা দিবে এখন। মানে একটা হচ্ছে রবিবারের ব্যাখ্যা, ব্ল্যাক সানডের ব্যাখ্যা, তারপরে যে টেকনিক্যাল ভিউ থেকেও ইন্ডেক্স যে জায়গায় আছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে তার থেকে নিচে আসার কথা, এটা ঠিক আছে। কিন্তু আমার কথা হচ্ছে যে কতটুকু এখন শেয়ারগুলোর প্রাইস কমে, ইন্ডেক্স কতটুকু কমবে, এর থেকে ভয় হচ্ছে যে শেয়ারগুলোর প্রাইস এখন এই সময়ের ভিতর কতটুকু কমানো হয়। যদি লেনদেন টোটালি অফ রাখে তাহলে ঠিক আছে, যে লেনদেন শুরু হয়েছে এখন থেকে সেটা ঠিক আছে, কিন্তু লেনদেন আমার কাছে মনে হচ্ছে, যেমন আমি আমার স্টকে ঢুকছিলাম, তারা কিন্তু তাদের ওয়েবসাইটে মানে তাদের অ্যাপসে দেখতেছি আমি যে সমস্ত কিছু তারা ইয়ে করে ফেলছে, অ্যাপস থেকে আউট করে দিয়েছে। আর স্টক নাওতে যেটা আছে সেটা মোটামুটি তারা এখনও কিছুই করে নাই। তো সব কিছু মিলাই আমি আশা করি যে শেয়ারের প্রাইস কমবে না। আপনারা একটু দেখবেন, এটা মানে আমি এটাকেই ভয় পাচ্ছি যে শেয়ারের প্রাইস কতটুকু কমে, ইন্ডেক্স কোথায় গেল না গেল সেটা বড় বিষয় নয়। কারণ এখানে দুইটা বিষয় আছে, একটা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা এই মুহূর্তে কোনো শেয়ার সেল দিচ্ছে না, এটা হচ্ছে একটা বিষয়। এই মুহূর্তে ক্ষুদ্র বিনিয়োগকারীরা কোনো শেয়ারই সেল দিচ্ছে না, তার কারণ তারা এত বেশি লসে আছে। আর ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাঙ্কগুলো আসলে তারাও চলতে পারতেছে না। আমি অনেকগুলা ব্রোকারেজ হাউসের খবর নিয়েছি, তাদের হাউসগুলোর কী অবস্থা তাদের থেকেও খবর নিয়েছি, প্লাস যারা এখানে ক্লায়েন্ট তাদের থেকেও খবর নিয়েছি। সব কিছু মিলাই তারা ভয়ঙ্কর একটা পরিস্থিতি মানে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে ব্রোকারেজ হাউসগুলা। তো সুতরাং সব কিছু মিলাই ক্ষুদ্র বিনিয়োগকারীরা শেয়ার সেল দিচ্ছে না, আর ব্রোকারেজ হাউসগুলো কোনোভাবে চলতে পারতেছে না। সব কিছু মিলে আবার আজকের ডিএসইর লেনদেনটাও অফ। তো একটু চিন্তার বিষয়, আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে। আপনারা টেনশন করবেন না, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।